আমি নিজের সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে আর মা অন্নপূর্ণার আশীর্বাদ অটুট রাখতে এই সংসারের পিছনে কিন্তু দিন রাত পরিশ্রম করি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথে থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সকাল টাইমে যেহেতু প্রত্যেক দিন দেখানো হয় ঝাঁট দিয়ে শুরু, সেই কারণে আজকে চেষ্টা করলাম, আজকে যেহেতু বৃহস্পতিবারের ব্লগটা শেয়ার করছি, ঘড়ির কাঁটায় বাজে ওই মোটামুটি সাতটা। ছেলের আজকে আছে কম্পিউটার, একেবারে কিন্তু ফার্স্ট মর্নিং নিয়ে বসে পড়েছি। দেখো পুজোর বাসনগুলো, তো পুজোর বাসনগুলো না আস্তে আস্তে ধুয়ে নিই। আর ওইদিকে ছেলেকে একটুখানি বললাম যে এগিয়ে যেতে, মানে কম্পিউটার ক্লাস আছে যেহেতু। তো চলো সংসারের পিছনে তো একদম সকাল থেকে লেগে পড়তে হবে। আর সত্যি বলতেই তো আমরা প্রত্যেকটা গৃহিণী নিজের সংসারের পিছনে দেখো সকাল থেকে রাত পর্যন্ত এতটাই পরিশ্রম করি, কেন জানো তো? এই যে আমাদের এই ছোট্ট সংসারটাকে যেন কোনো রকমে কোনো অভাব না বুঝতে দিই। আর সত্যি কথা বলতে দেখো আমরা যে পরিমাণ পরিশ্রম করি এই সংসারের পিছনে, মা অন্নপূর্ণার আশীর্বাদে কিন্তু সত্যি বলতেই আমাদের সংসারে কোনো অভাব নেই, তাই না? ঠিক তেমনি আমার সংসারেও কিন্তু কোনো অভাব নেই, মা অন্নপূর্ণার আশীর্বাদে আমার যা আছে অনেক আছে, জানো তো। এই তো দেখতেই পাচ্ছ সকাল থেকে এই যে বাসনগুলো নিয়ে বসেছি, মা লক্ষ্মীর পুজো দেবো। তবে যেহেতু আমার দেখো সকাল থেকে বাচ্চা নিয়ে তাড়াহুড়ো থাকে, একার সংসার বুঝতেই পারছো, সেহেতু কিন্তু বৃহস্পতিবারে পুজো মানেই হচ্ছে একটু রয়ে সয়ে পুজো দিলে বেশ ভালো লাগে মনটা। তাড়াহুড়ো করে পুজো না একদম ভালো লাগে না, জানো তো, বিশেষ করে বৃহস্পতিবারে। আর এমনিতে তো আমি ফার্স্ট মর্নিং ধরো পুজো দিয়েই থাকি। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ পুজোর বাসনগুলো একটু তেঁতুল দিয়ে ঘষে মেজে নিচ্ছি, মা দিয়ে গেল তেঁতুলটা। আমি না প্রথমে এমনি সাবান দিয়ে ঘষে মেজে নিয়েছিলাম, তারপর আবারও একটু করে তেঁতুল দিয়ে দিলাম। আসলে তেঁতুল দিলে তো বাসনগুলো চকচক করে, সেই কারণেই। তবে ওই যে ঘড়ির কাঁটাও কিন্তু বাঁধন ছাড়িয়ে যায়, জানো তো, সকালবেলায় এতটা তাড়াহুড়ো থাকে না, সে যাই হোক না কেন, যতই তাড়াহুড়ো থাক না কেন, আমি কিন্তু কোনো সংসারের কাজকে আমি বাকি রাখি না, জানো তো। সংসারের কাজগুলো করতে করতে যেই মন বসে যায় না, সেই কিন্তু একদম চটজলদি করতেও থাকি, একদম লেগে পড়ি, জানো তো। আমার যখন বাড়িটা ছিল না, আমি তখনকার কথা বলছি, এই তো মাথার ওপর ছাদটা যেই হয়েছে মোটামুটি ওই হতে পারে তোমার ওই দু হাজার একুশ থেকে ঢুকেছি আর কি বাড়িতে, দু হাজার উনিশ থেকে বাড়িটা তৈরি করা আরম্ভ হয়েছিল। তো তখন না মনে মনে স্বপ্ন দেখতাম আমি বাড়ির ভেতরে রান্না করছি, আমারও মাথার উপর ছাদ আছে, আমি ঘরটাকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তারপর না আস্তে আস্তে কি জানো তো মনের মধ্যে এসেছিল যে আমি যখন আর কি ঘরে ঢুকবো একদম রং টং করিয়ে তারপর হচ্ছে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর ঢুকবো। কিন্তু কি বলতো, ফাইন্যান্সিয়াল দিকটাও তো একটু দেখতে হয়, তাই না? আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে দেখো, আমরা তো নানা রকম চিন্তা ভাবনা মনের মধ্যে রাখিই রাখি, যখন দেখবে নতুন করে একটা স্বপ্ন দেখি ঘর তৈরি করার, তখন মনে হয় কি ঘরটাকে এইভাবে সাজাবো সেইভাবে সাজাবো। কিন্তু যখন ঘরটা আর কি আমাদের নিজের মতো করে হয়ে যায় না, তখন দেখবে ঘরের ওই ছোট্ট ছোট্ট জিনিস যেগুলো ভাঙাচুরোও থাকে না, সেগুলোর প্রতিও কিন্তু মন বসে যায়, বলো। ওই কারণে দেখবে ছোট থেকে বড় যে কোনো জিনিস কিন্তু আমাদের অতি মায়ার হয়ে যায়। আর এখন যখন একটা পাকা গৃহিণী হয়ে উঠেছি, তখন কিন্তু আমার এটাই মনের মধ্যে হয় যে আমার যা আছে তা কিন্তু অনেক আছে, জানো তো।
যা আছে তাই দিয়ে আমি এতটাই সন্তুষ্ট, আমার কিন্তু কোনো কিছুর যেন অভাব নেই। আর সত্যি বলতেই তো কখনো ভাবতেই নেই, যার যা আছে কিন্তু তাকে সেটা দিয়েই ভাবতে হয় যে আমার যা আছে অনেক আছে। মা লক্ষ্মীর আশীর্বাদে কিন্তু আমার অন্নপূর্ণার ভাণ্ডার একদম ফাঁকা নেই। মা অন্নপূর্ণা কিন্তু সব সময় আমাকে একদম ভরিয়ে রেখেছে। আর এই তো দেখতেই পাচ্ছ সকাল টাইমে এক গ্লাস হরলিক্স নিয়ে বসছি। তোমরা হয়তো বলবে যে সকালবেলায় কেন এত হরলিক্স খাওয়ার আর কি ধুম পড়েছে, যদিও বা আজকে বৃহস্পতিবার। আসলে কি বলতো বন্ধুরা, আমি একটুখানি অসুস্থ বলতে পারো। অসুস্থ কী কারণে, ওষুধ চলছে তো সেই কারণেই আর কি আমি বলতে চাইছি যে হরলিক্সটা না খেলে আমি ওষুধটা খেতে পারবো না, সেই কারণেই। অবশ্য তোমরা খুব ভালোভাবেই জানো আমি কিন্তু প্রত্যেক দিন এমনি এমনি কিন্তু পুজোটা দিয়ে দিই, তারপর কিন্তু যা খাই খাই। তবে কি বলতো, ওই যে সংসার জীবনে থাকতে থাকতে যখন সংসারের প্রতি মায়াটা বসে যায় না, তখন কিন্তু নিজেরও খেয়াল একটুখানি রাখতে হয়, এই আর কি। আর ওই যে ভিডিও শুরুতেই বলেছিলাম আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটুখানি আর কি রয়ে শুয়ে পুজো দিলে মনটা ভালো হবে। সকাল টাইমে যেহেতু খুব তাড়াহুড়ো থাকে সেই কারণে দেখো আমি একেবারে ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি। আর এই তো দেখো রান্না বান্নার পালা, ছেলের জন্য আগে টিফিনের আর কি ব্যবস্থা করে নিচ্ছি। আটাটা আগে থেকে মেখে রাখছি যাতে কিনা নরম হয়ে যায়। আর সকাল টাইমে ওই যে গরম জল করেছিলাম, তো গরম জলটাই আটার মধ্যে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা কাজের কথায় আসি। তার সঙ্গে হচ্ছে দেখো এমনি এমনি তোমাদের সাথে গল্প না করলেও আমার ভালো লাগে না। সকাল টাইমে কি বলো তো প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, আর আমরা গৃহিণীরা যেহেতু ঘরের মধ্যে আমাদের সমস্ত দিকই দেখতে হয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওই যে ঝাঁট না দিয়ে তারপর হচ্ছে এমনি এমনি রান্নাঘরে ঢুকে যাব, ঘরটাকে একটু পয় পরিপাটি পরিষ্কার করবো না, এসব ভাবলেও তো চলবে না। ওই কারণেই তো দেখো প্রত্যেকদিন সকালে যেরকম বাসি কাজ থাকে সেরকম তারপর দেখো রান্না বান্নারও তাড়াহুড়ো থাকে। দু হাজার উনিশ থেকে শুরু করে একেবারে দুই হাজার পঁচিশ পর্যন্ত যতগুলো বছর আর কি পার করেছি, একটু একটু করে কিন্তু নিজের সংসারের জন্য ভাবতে শুরু করেছি জানো তো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আগে না কিচ্ছু জানতাম না কিভাবে রাখতে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে কোন জিনিসটা বাড়ন্ত থাকতে থাকতেই আমরা আবারও নিয়ে চলে আসবো, এই সমস্ত জিনিসগুলো কিন্তু কোনোটাই জানা ছিল না। তবে কি বলতো ওই যে বড়দের দেখতে দেখতে তারপর হচ্ছে কি নিজেও যখন সংসারটাকে একটু একটু করে ভালোবাসতে থাকলাম, তখন সমস্ত জিনিস আমি কিন্তু নিজে নিজেই শিখে গেছি। আর এই তো দেখো এদিকে সবজি কাটতে লেগেছি, ঢ্যাঁড়স ছিল, তারপর হচ্ছে কি কুদরি ছিল। তো ভাবলাম কি আজকে ঢ্যাঁড়সটাই ভাজা করে দিই। আসলে প্যাকেটের মধ্যে থাকতে থাকতে যদি বা ওইটা আর কি নষ্ট হয়ে যায় তখন না খুব মায়া লাগবে জানো তো। আমি আসলে কি বলতো সবজি টবজি যখন নষ্ট হয়ে যায় না তখন খুব কষ্ট পাই। আর এই তো দেখতে পাচ্ছ আমি ঢ্যাঁড়সটাই আজকে কেটে নিলাম, ঢ্যাঁড়স আলু আর পেঁয়াজ একটু ভাজা ভাজা করব, মানে এটাকে আর কি চচ্চড়ি বলতে পারো, তো ওটা করে নেবো। আর ওইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু আগেই ভাত ডালটা বসিয়ে দিয়েছিলাম। আমি বলতে পারো আজকে একটুখানি দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই ছিলাম। আসলে পটল ছিল, কুদরি ছিল, আর হচ্ছে ওই যে ঢ্যাঁড়স ছিল। তো ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, মানে একটা ভাজা করব ভাবছিলাম। ওইদিকে কিন্তু দেখো ভাতটা ডালটা তো বসিয়ে দিয়েছি বললাম, তো শেষবেলায় স্থির করলাম যে ওই যে ভেন্ডিটাই কাটবো। আর এই তো দেখো এই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু জল জলে একটা ভাব থাকে তো দেখতেও ভালো লাগে না। কাজ করতে করতে তারপর দেখো তোমাদের সাথে আমি কথাও বলছি। এদিকে না ডালটা নামিয়ে দিয়েছি, আম ডাল কিন্তু এখন প্রত্যেক দিনই খাচ্ছি জানো তো, যেহেতু ছেলে আমার স্কুল যাচ্ছে রোদে রোদে, সেহেতু ওটা করার চেষ্টা করছি একটু একটু করে, কিন্তু সব কিছু অভ্যেস করে রাখাই ভালো। আর এই তো দেখো ভাজাটা বসিয়ে দিলাম। এদিকে কিন্তু আমি একেবারে লেট করব না, কাজ করতে করতে কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু গ্যাসের ওভেনও চেঞ্জ করি জানো তো, প্রত্যেক দিনই এটা করি, যখন দেখি যে গ্যাসটা আমার আর কি দরকার লাগে সেই দিকেই কিন্তু কাজে লাগাই। আর এই তো দেখতেই পাচ্ছ আলুর পরোটা যেটা করেছিলাম মানে সেটাই আর কি বেলে নিচ্ছি।
আলুর পরোটার জন্য কিন্তু আগে থেকে আমি মেখে রেখেছিলাম বলে কিন্তু পরোটাগুলো খুব টেস্টি হয়েছিল জানো তো। আমার ছেলে না স্কুল নিয়ে যায় যখন, তখন কিন্তু বন্ধুদের সাথে প্রত্যেক দিন শেয়ার করে, ওই কারণে কিন্তু আমি প্রত্যেক দিন একটা এক্সট্রা দিয়ে দিই আলাদা একটা জায়গায়। আর এই তো দেখতেই পাচ্ছ তিনটে আর কি পরোটা করে নিচ্ছি। সকাল টাইমে কিন্তু রয়েছে অনেকগুলো পরোটা করবো সে কিন্তু হয় না। নিজে তো আমি কি করি বলো তো, প্রত্যেক দিন যখন আর কি টিফিন করি তখন দেখি যখন কিনা একটা পরোটা আছে তো তার সঙ্গে একটুখানি মুড়ি নিয়ে নিই, কিংবা হচ্ছে কোনো কোনো দিন আমি আর কি একেবারে ভাতও খেয়ে নিই। আজকে দেখা যাক কোন টাইমে কি করতে পারছি। আর এই তো দেখতেই পাচ্ছ আমি পরোটা কিন্তু করছি মাখন দিয়ে। ওদের স্কুলে কিন্তু বলেছে তেল দেওয়া পরোটা এই গরমের মধ্যে না আনতে, আমি ওই জন্যই কিন্তু চেষ্টা করি ছেলেকে আর কি মাখন দিয়ে দেওয়ার। আর দেখো কথা বলতে বলতে ওইদিকে আলু সিদ্ধটাও হয়ে গেছে, মানে আলু মেখে নিয়েছি একটু মতো, তার সঙ্গে কিন্তু ভাজাটাও নামিয়ে দিয়েছি। আর আমার ছেলে সায়ন্তিকের কীর্তি কারবার দেখছো, ও কিন্তু আমি এই যে থালার মধ্যে রেখেছি আর খেতেও শুরু করে দিয়েছে। আমি একটুখানি বকা দিলাম, তারপর কিন্তু দেখো টিফিনের মধ্যে ভরে দিলাম। চলো একেবারেই কিন্তু দেরি না করে ছেলেকে স্নান করাতে হবে, তারপর কিন্তু ছেলের আর কি জল টলও ভরে দিতে হবে। তো চলো এই যে টিফিনটা প্যাক হয়ে গেছে, ওটা কিন্তু ওইদিকে ব্যাগে ভরে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ বোতলের মধ্যে জলটা দিয়ে দিলাম। জলটা কিন্তু খুবই দরকার জানো তো, একদিন আমি ভুলে গেছিলাম জলের বোতল দিতে। আর আমার ছেলে এতটাই বোকা যে স্কুলে কিন্তু কাউকে বলেনি যে আমাকে একটু জল দাও, সারাদিন জল না খেয়েই থেকে গেছে। কি বলি বলো তো। আর এই তো দেখতেই পাচ্ছ সে না হয় থাকলো একরকম কথা। এখন দেখো এই যে শাকটা বসিয়ে নিয়েছি, আর যে সমস্ত সবজি জায়গাগুলো ছিল সেগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, যতক্ষণ আর কি পারা যায় ততক্ষণ কাজ বাজ এগিয়ে নেওয়া যাক। আর এই তো দেখো ছেলেকে একদম রেডি করিয়ে একদম দেখো জুতো মোজা ড্রেস ট্রেস সব কিছু দিয়ে দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার ছেলেদের স্কুলে কিন্তু সাদা ড্রেস লাগে, তোকে কিন্তু টাটা করে দিলাম। আর ওইদিকে কিন্তু গাড়িওয়ালা দাদা রাস্তার ধারেই দাঁড়িয়ে আছেন, সেই কারণে আমি আজকেও আবার গেলাম না, মানে আমাদের এই ঘর থেকেই কিন্তু দেখতে পাওয়া যায় রাস্তাটা, ছেলে চেপে গেলে টাটা করি। এরপর আবার কি ছেলে যে স্কুল চলে যাবে সেই কিন্তু একেবারে আমি সারা দিনটাই ফাঁকা, মোটামুটি ওই সাড়ে পাঁচটা পর্যন্ত বলতে পারো। মাঝে কিন্তু আমি মাছ গরম করেছিলাম, মানে কালকেকার মাছের তরকারি ছিল, তো সেটা গরম করে একেবারে স্নানটা সেরে নিয়েছিলাম, বাসনগুলোকে বের করে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুজোয় লেগে পড়বো এবার। কতটা রোদ পড়ে গেছে বলো তো বন্ধুরা, আমি বাসনগুলোকে মাঝে একবার এসে না এই যে ছায়ায় রেখেছিলাম, আবারও দেখছি দেখো ওখানেও রোদ পড়ে গেছে। তো চলো চটজলদি কিন্তু আমি তুলসী মঞ্চটাও ধুয়ে দিই। আর এখানে বলে রাখি আমার যে আর কি পুজোর বালতিটা ছিল না ওটা একেবারে ফেটে গেছে, মানে তলা দিয়ে কিন্তু জল পড়ছে, সেই কারণে দেখো আজকে বালতিটা পাতিনি, এমনি কিন্তু ঘটি দিয়ে আমি দেখো তুলসী মঞ্চটা ধুয়ে দিচ্ছিলাম। আর ওই যে দেখতে পেলে পাকুড় গাছেও জল দিয়ে নিলাম। তো চলো বন্ধুরা চটজলদি কিন্তু আমি লক্ষ্মী পুজোটা দিয়ে নিই। আর লক্ষ্মী ঘর কিন্তু আমি সকালে একবার মুছেছি, তবুও যেন মনে হচ্ছিলো ধুলো ধুলো ব্যাপার, মানে ওই যে জানলাটা খোলা ছিল তো ওইখানেই কিন্তু আমি দেখলাম যে ধুলো পড়েছে, সেই কারণে এই যে ঝাড়ু দিয়ে একটুখানি ঝেঁটিয়ে দিলাম। মা লক্ষ্মী নারায়ণের দেখতেই পাচ্ছ এদিকে স্নান সারিয়ে দিলাম সুন্দর করে। তারপর ওনাদের শৃঙ্গার যেভাবে করি প্রত্যেক দিন, আজ বলে বৃহস্পতিবার তাই বলে যে অন্যদিন মানে করি না তা নয়, প্রত্যেক দিনই কিন্তু আমি মা লক্ষ্মী নারায়ণের চান দিই, তারপর হচ্ছে গিয়ে ওনাদের আর কি শৃঙ্গার করি। এই তো দেখতেই পাচ্ছ সুন্দর করে স্নান হয়ে গেল, তারপর কিন্তু ওনাদের শৃঙ্গারও করে দিচ্ছি। প্রত্যেক দিন নিজের ঘরের জন্য যতটা তাড়াহুড়ো লাগুক না কেন আমি কিন্তু প্রত্যেক দিনই চেষ্টা করি যে মা অন্নপূর্ণার কিন্তু কোনো ধরনের কোনো অভাব না হয়, সেই কারণে নিজের সংসারের প্রত্যেকটা কাজ নিজের হাতে গুছিয়ে করি। আর এই তো দেখতে পাচ্ছ ঘরটা সাজিয়ে নিলাম। তবে কি বলতো বন্ধুরা, আজকে না বেলপাতা আমি আবারও আনতে পারিনি, মানে আমাদের ঘরের সামনে যে বেল গাছটা আছে না, তাতে কিন্তু শুধুমাত্র বেলগুলোই দাঁড়িয়ে আছে, বেলের পাতা কিন্তু একটাও দেখতে পাচ্ছি না। জানি না আবারও কবে বেলপাতা পাবো। এইভাবেই কিন্তু পুজো দিতে হচ্ছে। ঘরে যেহেতু দূর্বা আছে সেই কারণে দূর্বাটা আমার কাজে লাগছে, এই যা। আর এই তো দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু সুন্দর করে মা লক্ষ্মীকে আর কি সাজিয়ে দিয়েছি, আর ঘরটাও সাজিয়ে দিয়েছি। চলো এবার পুজোটা দিয়ে নিই।
নমো নমো লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রিয়সী, লক্ষ্মীনারায়ণ পাব এই অভিলাষী। যে তোমা শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৈকুণ্ঠ নিবাসী। মোর মন অভিলাষী কর মোরে নিজ দাসী, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধর মোরে সহচরী করো, পদসেবা দিয়ে করো নিজ দাসী। দীনারাজ্য লক্ষ্মী কয় মোর যেন এই হয়, লক্ষ্মীনারায়ণ পদে প্রেম অভিলাষী। নারায়ণ নারায়ণ।
চলো ওইদিকে কিন্তু লক্ষ্মী পুজোটা সেরে নিয়েছি। সেরে নেওয়ার পরে দেখো ভাতের থালা নিয়ে বসেছি। ওই যে ভাজা ভুজি ডাল, তারপর হচ্ছে শাক ভাজা করেছিলাম একটু সজনে শাক ভাজা, তারপর হচ্ছে এই দেখো কালকেকার মাছ ছিল, তো এই দিয়ে দেখো সুন্দর করে খেয়ে নিই। আমি কিন্তু খাওয়ার আগে প্রত্যেক দিন নিজের গুরু নাম জপ করি, তারপর কিন্তু দেখো মা লক্ষ্মী স্মরণ করে একেবারে তারপরে এই যে প্রথম গ্রাসটা তুলি। আর এই তো দেখতেই পাচ্ছ মা অন্নপূর্ণার আশীর্বাদে আমার কিন্তু ঘরে কোনো রকমের অভাব নেই। সুন্দর করে মায়ের কিন্তু স্মরণ করি প্রত্যেকটা দিনই। প্রত্যেকটা দিন করার সাথে সাথেও কিন্তু বৃহস্পতিবার যেহেতু একটা বিশেষ দিন, তার জন্যই কিন্তু বৃহস্পতিবার দিন মাকে কিন্তু মন ভরে ডাকি, জানো তো। বলি যে মা শুধুমাত্র আমার সংসারে কেন, প্রত্যেকটা সংসারে যেন কখনো কারো সন্তান অভুক্ত না থাকে, প্রত্যেকের সন্তান যেন দুধে ভাতে থাকে। তো চলো ওইদিকে তো দুপুরের লাঞ্চটা সারা হয়ে গেল, জায়গাটাও সুন্দর করে মুছে দেওয়ার পরে একেবারে কিন্তু আমি বাইরে জামা কাপড়গুলোকে নিয়ে চলে এসেছিলাম। আর দেখো সুন্দর করে ভাঁজও করে নিচ্ছি। কয়েকদিন যাবৎ কি হচ্ছিল জানো তো, শরীরটা একদম ভালো ছিল না, তো সেই কারণেই আমি চেষ্টা করছিলাম কি ওই ভাঁজ করে এমনি কোথাও রেখে দেওয়ার, মানে ওই চেয়ারের মধ্যেই কিন্তু ভাঁজ করা থাকছিল, একদম কিন্তু আলনার মধ্যে রাখতে ইচ্ছা করছিল না। তারপর দেখলাম যে না, আমার কিন্তু এইভাবে চললে হবে না, আমাকে নিজের সংসারের জন্য করতেই হবে, যাই হোক না কেন মা অন্নপূর্ণার আশীর্বাদ কিন্তু অটুট রাখতেই হবে। আর এ তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে দেখো সুন্দর করে চুড়িদার নাইটি এগুলোকে একদম ভাঁজ করে দিলাম। আর মায়ের ওইদিকে শাড়ি আছে একটা, আর আছে দেখো বাবার একটা জামা, তো ওইগুলোকেও রেখে দেবো। বাবার জামাটা ভাঁজ না করলেও চলবে, ওটা কিনা হ্যাঙ্গারে তুলে রাখবো। আর এই তো দেখতেই পাচ্ছ সব জামা কাপড়গুলো সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। চলো এইগুলোকে কিন্তু একেবারে আমি এই যে আলনার মধ্যে তুলে দেবো। আর ওইদিকে না রান্নাঘরটা আমি সকাল টাইমে খুব চটজলদি মানে মুছেছিলাম, আর এখন যেহেতু দুধ গরম করবো সেই জন্য সুন্দরভাবে আবারও দেখো যেসব জায়গাগুলো আর কি অগোছালো ছিল সেসব জায়গাগুলোকে আরও ভালোভাবে একদম গুছিয়ে তারপর মুছে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে যদি গুছিয়ে রান্নাঘরটা না মুছি না তাহলে মন মেজাজ একদম ভালো লাগে না। বিশেষ করে কি বলতো মা অন্নপূর্ণার বাস বিশেষ করে দেখবে রান্নাঘরে, মনে হয় আমাদের মেয়েদের, তাই না? তো চলো সেই কারণেই চেষ্টা করব সব সময় যে রান্নাঘরটা যেন অন্তত অতিরিক্ত পরিপাটি থাকুক, যার যেমন রান্নাঘর থাকুক না কেন তাকে কিন্তু সেই রান্নাঘরটা সুন্দর করে পরিপাটি করে রাখতে হবে।
যতই হোক না কেন দেখো রান্নাঘর কিন্তু আমাদের দেখবে অন্নের যোগান দেয়, তাই না? সেই কারণেই সব সময় চেষ্টা করতে হবে রান্নাঘরটা যেন পরিষ্কার থাকে। আর এই তো রান্নাঘরটা পরিষ্কার করতে করতে একেবারে ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। তাহলে দেখা করছি অন্য দিনের অন্য আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। দেখা করছি তাহলে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy মন। টাটা।